উত্তরবঙ্গে প্রচণ্ড শীত পড়েছে, আর এই শীতে মনে হয় চোখের সামনে বিভিন্ন ধরনের লোভনীয় সব খাবারগুলো ভেসে উঠতেছে। মানুষ তো তাও ঘুমানোর পর স্বপ্ন দেখে, আর আমি এমন একজন মানুষ যে কিনা জেগে জেগেও খাবারের স্বপ্ন দেখি। তাহলে চিন্তা করেন আমি কোন লেভেলের পেটুক। সত্যি কথা বলতে আমি খেতে অনেকই পছন্দ করি। আর এখন বানাচ্ছি সবজি দিয়ে খিচুড়ি। শীতের সময় এটা একটা ডিমান্ডেবল খাবার আমার মনে হয়, আর আমার তো অনেক ভালো লাগে। শীতের অনেক অনেক সবজি দিয়ে সব রান্না করতে ইচ্ছে করে আমার। যদিও বাসায় অনেকগুলো সবজি ছিল না, যা ছিল তাই দিয়ে রান্না করতেছি, এতেও কিন্তু মন্দ হয় না, আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। তো দেখেন এখানে আমি কী কী দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি, পেঁয়াজের পাতা, আলু, টমেটো, মানে এইগুলোই বাসায় ছিল আর কি। যদি এখানে ফুলকপি, সিম দেওয়া যেত আরও বেশি ভালো লাগতো, বরবটি অথবা মানে এই ধরনের যত প্রকারের সবজি আছে শীতের সেগুলো দিলে আরও বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। তো যেগুলো ছিল আলহামদুলিল্লাহ সেগুলো দিয়েই বানিয়ে ফেললাম, কারণ কোনো কিছু না খাওয়ার চাইতে যা কিছু আছে সেটা দিয়ে শুরু করাটা ভালো। আর আমার কাছে মনে হয় যে শীত মানেই আনন্দ করার, সেই পাশাপাশি খাওয়া দাওয়ার একটা সিজন। এই সিজনে কিন্তু অনেক প্রকারের সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো খেতেও না অনেক মজা লাগে। তো আমি বেশ সুন্দর করে হাতের সাহায্যে মাখাইয়ে নিচ্ছিলাম। এখানে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, যেমন মরিচ, পেঁয়াজ, তারপরে রসুন। আমি রসুনগুলো কিন্তু আস্তে আস্তে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি বাটা মশলা আর সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু খিচুড়ি একদম জমবে না। তো এখানে সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে বেশ সুন্দর করে মাখায় নিচ্ছি। যদিও বা সবজিটা যদি একটু ভিন্ন করে রান্না করে নেওয়া যেত অথবা তেলানি করে নেওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তো সমস্যা নাই, বাঁধাকপি কিন্তু এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আর এখন তো ফেসবুকে দেখতেছি যে একটা ট্রেন্ড আসছে সিদ্ধ সবজি খাওয়ার, তো আমি তো সেখানে রান্না করতেছি সব কিছু দিয়ে, তাহলে মজাই লাগবে, কি বলেন? তো এইসবের মধ্যে আমি আবার এখানে মাংসের কিছু ছাঁট ছিল, ছাঁট বলতে মাংস খেয়ে ফেলছি, এর কিছু তেল আর ছোটো ছোটো কিছু টুকরা ছিল, ভাবলাম এগুলোকেও দিয়ে দিই, বেশ মজা লাগবে আরও। আর শীতকালীন সবজির সঙ্গে মাংসের যে তেল বা চর্বিগুলো দিলে আরও বেশি ভালো লাগে। এখানে বেশ কিছু টমেটো দিয়ে দিলাম। আমার কাছে কিন্তু খিচুড়িটা একটু টক টক হলে বেশি মজা লাগে। তো কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর এভাবে কে কে খেয়েছেন এ পর্যন্ত এই শীতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, একদম ভুলে যাবেন না কিন্তু। আর আপনারা যদি অন্যভাবে করেন সেই রেসিপিটাও চাইলে আমাকে দিতে পারেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো আর আপনাদেরকে সুন্দর একটা মানে যেমনটা হবে ঠিক তেমনটা রিভিউ দিব। তো রান্নাটা বসায় দিয়েছি চুলায়। শীতের সময় হাত তো একদম লেপটের মধ্যে থেকে বের করতে ইচ্ছে করছে না, কিন্তু মেয়ে মানুষ কাজ তো করতেই হবে। এই জন্য আমি এখানে চলে আসছি বিছানাটা গোছাতে। আর অনেক শীত লাগতেছে, আমি দেখতেছি আমার বাসার মধ্যে সবচাইতে বেশি শীত আমারই লাগতেছে। আমার বাচ্চারা বলতেছে অতটাও শীত লাগতেছে না, তাদের বাবারও অতটা শীত লাগতেছে না, কিন্তু আমার অনেক শীত লাগতেছিল। তো এই যে আমার আম্মুর দেওয়া একটা কাঁথা এখানে আমি এখন বাড়াই নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক বছর এখানে একটা পাতলা কম্বলটা দেই, তো সেই কম্বল দিলে কিন্তু অনেক সুন্দর উষুম লাগে। তো আজকে ভাবলাম যে আমার মায়ের এই কাঁথাটা আমাকে প্রায় দুই বছর হয়ে গেছে এটা সেলাই করে দিয়েছে, তো আমি এটা একবারও পারি নাই। আম্মু বারবার বলে যে একটু পারবা, পারে দেখবা কেমন লাগে। তো আজকে এটা পারার পর এত ভালো লাগতেছিল। আম্মু কিন্তু আমাকে বলছিল যে একটা বানায় নিয়েছো, অন্য ডিজাইন করে আরেকটা বানায় নাও। আমি কিন্তু একদম গায়ে মাখি নাই। তো আজকে এটা পারার পর এত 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 ভালো লাগতেছিল। আর সঙ্গে সঙ্গে আম্মুকে ফোন দিয়ে বললাম, মা তোমার কাঁথাটা কিন্তু আমি পারছি আর এত সুন্দর লাগতেছে, তুমি যে আমাকে আরেকটা বানাতে বানিয়ে দিতে চাইছিলে সেটাও কিন্তু বানিয়ে দাও।
আম্মু বলছে ঠিক আছে আমি একটু অসুস্থ আছি, আমি সুস্থ হই তাহলে একটু বানাই দেবো। আসলে এই জিনিসগুলো আমি করি না, মানে করতে পারবো ইনশাল্লাহ, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, কিন্তু আমি করি না, আমার সময় হয়ে ওঠে না, কারণ বাচ্চাদের চাপ, তার সঙ্গে সংসারের চাপ, সেই সঙ্গে বিজনেস একটু হেল্প করি, আপনারা তো জানেই সাহেবকে। তো সব মিলাই আমি অনেক বেশি ব্যস্ত থাকি, আর আম্মুও জানে, এই জন্য ভাবতেছে যে আম্মু এটা করে দিবে। আর আয়াতবাবু দেখেন এত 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 খুশি হয়েছে, নতুন কোনো কিছু দেখলে বাচ্চারা অনেক বেশি খুশি লাগে। বাচ্চারা কি, আমি খুশি হয়ে গেছি, খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল এখন একটু শুয়ে পড়ি, কিন্তু না শুয়ে পড়লে তো হবে না, খাবার তো তৈরি করতেছি, সেটা তো খেতে হবে। তো ভাবলাম শুধু খিচুড়ি খাবো, একদম ভালো লাগবে না, না এই কারণে একটু বেগুন ভাজি করে নিচ্ছি। এর সঙ্গে ফ্রিজে হাঁসের মাংস ছিল, সেটাকেও বের করে নিয়েছি, সেটাও গরম করে নেব। আসলে হাঁসের মাংস হোক বা গরুর মাংস হোক, এই দুটো মাংস ছাড়া খিচুড়ি কিন্তু অসম্পূর্ণ। ভালো লাগে বাট অতটা মজা লাগে না আমার কাছে মনে হয়। তো আপনাদের কাছে এটা নাও হতে পারে, তো আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে আমি এরকম নাকি আপনারাও আমার মতো খাদ্য রসিক বা ভোজন আর রসিক। যাই হোক, এখানে বেগুনগুলো, একটা বেগুন পোকা লাগা ছিল, সেগুলোকে কেটে কেটে ফেলে দিয়েছি। মানে এত সুন্দর, এত দাম বেগুনের, তার মধ্যে যদি পোকা থাকে মেজাজটা কেমন লাগে বলেন তো। যাই হোক, কিছু করার নাই, বেগুনের মধ্যে তো আর সেই লোকও ঢোকে না, আর আমিও ঢুকতে পারবো না। তাই বেগুনটাকে কেটে ফেলে এখানে আমি বেগুন ভাজি করে নিচ্ছি বেশ মুসমুসে করে। আর এখানে হাঁসের মাংসটা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, ওইটাকেও গরম করে নিচ্ছি। হাঁসের মাংসে কিন্তু গোটা গোটা রসুন অনেক ভালো লাগে, রসুনের মধ্যে মনে হয় যে হাঁসের সব তেল চর্বিগুলো মানে পরিপূর্ণ হয়ে যায়, অন্যরকমের একটা স্বাদ চলে আসে। তো কার কার পছন্দ চলে আসবেন আমার বাসায়, সবার দাওয়াত রইল। তো রান্না বান্না হয়ে গেছে। আমি আবার প্লেট সাজাতে অনেক ভালোবাসি। আসলে মেয়ে মানুষেরা একটু রং ঢং করতে বেশি পছন্দ করে, আর যেহেতু আমরা ফেসবুকে ইউটিউব ইউটিউবে কাজ করতে আসছি, আমরা তো একটু বেশি রং ঢং করবো, তাই না? এটা দেখে আবার অনেকে অনেক বাজে মন্তব্য করবেন, এটা আর করার প্রয়োজন নাই, কারণ ফেসবুকে কাজ করতে আসছি ভাই, একটু তো রং ঢং করতেই হবে। আর এমনিতেও কিন্তু আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, আর তার জন্য প্লেট সাজাতে আমার অনেক ভালো লাগে। তো আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এখানে ডিম ভাজিও করে নিয়েছি। গরম গরম খিচুড়ি, হাঁসের মাংস বেগুন ভাজির সঙ্গে একদম জমে যাবে। আমার সাহেব তো অনেক বেশি খুশি হয়ে গেছে। তো আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে এবং আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই শীতে কে কে এখনও পর্যন্ত খিচুড়ি করে খান নাই, তারা কিন্তু অবশ্যই একবার হলেও করে খাবেন, আর দেখবেন এর ফ্যান হয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বোনটার জন্য দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।